একটা দুপুর আর একটা কদবেলই বদলে দিতে পারে পুরো মুড, পুরো সময়। গ্রামে সবসময়ই একটা জাদু থাকে, আর সেই জাদুর উৎস আজ এই কদবেলের থালা। প্রথমে লবণ, তারপর চিনি, এক ফোঁটা সরিষার তেল আর এক মুঠো ধনিয়া পাতা। কিন্তু গল্প এখানেই শেষ না, আসল রহস্য লুকিয়ে থাকে সিক্রেট মশলায়। এক কামড়েই বোঝা যায় এইটা শুধু খাবার না, এটা একটা মুড, একটা সুন্দর মুহূর্ত। আর এই ছোট ছোট মুহূর্তগুলোই গ্রামের আসল সৌন্দর্য। এক থালা কদবেল আর একটা দুপুরই যথেষ্ট হৃদয় ভরিয়ে দেওয়ার জন্য। কদবেল মাখা শুধু খাবার না, এটা একটা গল্প, আর গল্পটাই আপনাদেরকে দেখাচ্ছি আমরা। টক ঝাল মিষ্টির প্রেমে পড়ে যাবেন নিশ্চয়ই। গ্রামের আসল মজা কদবেল মাখা। কাঁচামরিচ, লবণ, চিনি, ধনিয়া পাতা আর একটু সিক্রেট মশলার মিশ্রণে তৈরি হচ্ছে এমন এক স্বাদ যা একবার খেলে ভুলে থাকা যাবে না। গ্রাম বাংলার রাস্তার মোড়, স্কুলের সামনে কিংবা বিকেলের আড্ডায় এমন দৃশ্য প্রায়ই দেখা যায়। টাটকা কদবেল আর হাতে তৈরি মশলা, মুহূর্তের মধ্যেই তৈরি হয় মুখরোচক কদবেল মাখা। কাঁচামরিচ, লবণ, চিনি, সরিষার তেল, সঙ্গে থাকে ধনিয়া পাতা আর এক বিশেষ সিক্রেট মশলা। সব মিলিয়ে এই টক মিষ্টি ঝাল স্বাদে যেন জমে ওঠে পুরো আড্ডার মেজাজ। স্বল্প মূল্য, সহজলভ্য আর স্বাস্থ্যকর এই খাবারটি বিশেষ করে শীতকাল ও বসন্তে বেশি জনপ্রিয়। অনেক জায়গায় স্কুল ছাত্রছাত্রী থেকে শুরু করে দিনমজুর সবাই জমে ওঠে এমন কদবেল মাখার। মৌসুমি ফল হলেও কদবেল এখন গ্রাম শহর দুই জায়গাতেই সমান জনপ্রিয়। পুষ্টিগুণেও ভরপুর এই কদবেল পাচনতন্ত্রের জন্য উপকারী বলছেন স্থানীয় অনেকে। স্বাদের শেষ নেই, আড্ডার রঙও ততটাই জমজমাট। কাঁচামরিচ, লবণ, চিনি আর সিক্রেট মশলা সব মিলেই তৈরি হয় এই কদবেল মাখা। এখন গ্রামীণ জীবনের অপরিহার্য মুখরোচক খাবার এটি।